বাড়ি প্রসঙ্গ আসলো বাজার দুদিকে মাইক লাগানো আছে আমি আপনাদের কাছে একটা অফার দিয়ে যাচ্ছি অফারটা কি আমার তৃণমূলের কিছু কিছু বন্ধুরা এখন বাড়ি বাড়ি যাচ্ছে একটা ফর্ম নিয়ে ফিল করছে আর কি বলছে যে বাড়ি তোমাদেরকে বাড়ি দেওয়া হবে কিছু কিছু বন্ধুরা করছে তৃণমূলের যারা চালাক বন্ধু তারা করছে না কারণ এই কল্যাণবাবু আজকে তৃণমূলে আছে কালকে বিজেপিতে হয়ে যেতে পারে তারাও জানে অভিষেক বাবু আজকে তৃণমূলে আছে কালকে বিজেপি প্রজেক্টেড সিএম হতে পারে চালাক যারা তৃণমূল তারা মারামারিতে জড়াচ্ছে না আর তারা এই মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে না কিন্তু যাদেরকে বোকা বানিয়ে করাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে একটা ফর্ম ফিল করছে বলছে না আবাস যোজনার বাড়ি পাবো এটা যাও না ওখানে দাঁড়াও ভাই আমার ওখানে দাঁড়াও আমি ঠিক করে নিচ্ছি আমার টাইম ফেরে যাবো ভাই আমার তুমি তুমি মন দিয়ে শোনো আর পাঁচটা মানুষকে বোঝাবে এইটুকুই তোমার দায়িত্ব তো যারা বাড়ি বাড়িতে আপনাদের বলে এই তৃণমূল যিনি করেন তার জন্য যিনি বিজেপি করেন তার জন্য যিনি আইএসএফ কংগ্রেস বিভিন্ন রাজনৈতিক দল করেন তার জন্য এবং সাধারণ মানুষের জন্য আপনারা ভয় পাবেন না মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে যদি দেখেন আবাস যোজনা নিয়ে আপনার পরিবর্তে আপনি গরিব মানুষ আপনার পরিবর্তে আপনার বুথের আপনার থেকে বেশি গরিব পেয়েছে বাড়ি ওয়েল গুড কোনো বিতর্ক নয় আর যদি দেখেন আপনি আবাস যোজনার অ্যাপ্লিকেশন জমা করেছিলেন আপনি বাড়ি পাননি আপনার পরিবর্তে তিরিশ হাজার চল্লিশ হাজার কাটমানি দিয়ে যার পাকা বাড়ি যার বাড়িতে ফ্রিজ আছে যার বাড়িতে চার চাকা আছে যার বাড়িতে দু চাকা আছে যার আট দশ বিঘে জমি আছে সে বাড়ি পেয়ে গেল তাহলে আপনি কি করবেন মারামারি করবেন না একদম মারামারি করার দরকার নেই আপনাদের শুধু কাজ হবে আমাদের এখানে যারা নেতৃত্ব আছে আইএসএফ এর তাদের সাথে যোগাযোগ করবেন আপনার পরিবর্তে যে বাড়ি পেয়েছে তার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা বা এনরোল নাম্বারটা আমাদেরকে দিয়ে দেবেন আর কিছু করতে হবে না আর তার কি সম্পত্তি আছে সেটা আমাদেরকে কি করবেন আমাদেরকে দিয়ে দেবেন আর তাকে বলে দেবেন কলকাতা হাইকোর্টে রেডি করো একটা লুকিল তোমার হয়ে আইএসএফে নওশাদ ভাজন মামলা করতে তোমার বিরুদ্ধে গরিবের হয়ে এটা শুধুমাত্র আইএসএফ এর জন্য নয় এমন আছে তৃণমূল করে আমার অনেক ভাই তারাও তিরিশ হাজার টাকা কাটমানি দিতে পারেনি বলে তারও বাড়ি পাচ্ছে না সে তার হয়েও আমি আইএসএফ লড়াই করবে বলে রাখছি ভয় পাবেন না আর একটা কথা যে ওই তিরিশ হাজার টাকা নিয়ে ওকে বাড়ি পাইয়ে দিয়েছে যে বাড়ি নিয়েছে তার বিরুদ্ধে মামলা হবে যে প্রধান উপপ্রধান ওকে বাড়িটা পাইয়ে দিয়েছে তার বিরুদ্ধে মামলা হবে এবং ভিডিও কেউ ছাড়া হবে না অ্যাম্বুলেন্সটাকে পাশ করিয়ে দাও যে প্রধান উপপ্রধান তার হবে এবং যে আছে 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 এই এই ভাই ভাই ওটা দেখে নিচ্ছে আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার আছে তারা ওটা দেখে নেবে সুন্দরভাবে গাড়ি চলাচল করছে বক্তব্য হচ্ছে তো কি বললাম এই অফারটা আছে তবে একটা কথা এই অফারের জন্য আমি ভোট চাইবো না যদি আপনারা ভোট দেন শাড়ি আর ভাই পার্লামেন্টে গিয়ে আপনাদের অন্যায়ের কথা আপনার সাথে যে অন্যায় হচ্ছে সেটা বলবে যদি না ভোট দেন আপনাদের যদি বাড়ি চুরি হয় তাও বলছি আইনি লড়াইটা আইন কলকাতা হাইকোর্টে আমরা লড়ে নেব আবাস যোজনা নিয়ে সুতরাং কেউ যদি বাড়ি নেওয়ার জন্য বলে ভোট দেন আপনারা তাকে দেবেন না আরে বাড়ি আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে অধিকার আপনার অধিকারের অধিকারের মৌলিক মধ্যে পড়ছে এই যে শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসছে না এই কবির শঙ্কর বসুদেরকে প্রশ্ন করুন দশ বছর শাসন কার্য তোমরা দেশের পরিচালনা করেছ এখনো আমি বাড়িটা পেলাম না কেন এর জবাব ভোট যাওয়ার আগে নেন আপনারা দুঃখ লাগে এখন খুব কবির শঙ্কর বসে এখন কল্যাণ ব্যানার্জিরা বলছে আমাদের দলকে ভোট দাও বাড়ি দেবো আপনাদের বলে যায় ভোট বাড়ি পাওয়ার জন্য তাদেরকে ভোট দেবেন না তারা সংবিধানে শপথ করেছিল যে ক্ষমতায় আসলে সংবিধানে শপথ করেছিল মৌলিক অধিকারগুলো বুঝাবো আমার মাথার ছাদ নাই আমার মৌলিক অধিকার বাসস্থানের অধিকার এদেরকে বুঝিয়ে দেওয়ার দরকার তাই তেরো বছরের সরকার চলছে পশ্চিমবাংলায় কল্যাণ বাবুরা যদি ভোট চাইতে আসে কল্যাণবাবুদের বলবেন আগে আমার মাথায় ছাত হলো না কেন তোমরা তেরো বছর ক্ষমতায় আছো আগের এর উত্তরটা দাও তারপরে ভোটটা চাইবে দুঃখ লাগে এখন কল্লান বাবুরা কি বলছেন এখন কবি শঙ্কর বোস বাবুরা কি বলছেন যে ভোট দাও তাহলে বাড়ি দেব এটা সম্পূর্ণ আপনাদেরকে বোকা বানাচ্ছে বাড়ির জন্য কাউকে ভোট দেওয়া লাগে না বাড়িটা আপনার অধিকার আপনি পাচ্ছেন না কেন বরঞ্চ প্রশ্ন করুন যে এতদিন হয়ে গেল আমি বাড়ি পাচ্ছি না কেন এই আপনারা না জানার আজকে উল্টে আপনাদের কে বলছে দলের ঝান্ডা ধরে চলো তাহলে ভোট বাড়িটা পেয়ে যাবে মিটিংয়ে চলো বাড়ি পেয়ে যাবে কেন আপনি মিটিংয়ে যাবেন ভালো লাগলে আপনি জানেন আমার কোনো আটকাবার জায়গা নাই আমি একদম আটকা এই রৌদ্র যে আপনি বসে আছেন এখানে আপনারা তৃণমূলকে আপনাকে আটকাচ্ছে বিজেপিকে আপনাকে আটকাচ্ছে বাইরে হুমকি চুমকে দিচ্ছে দিক কিন্তু পারবে না এটা রাইটস আপনার অধিকার আপনি এসেছেন ঠিক তৃণমূলের ডাকা মিটিংয়ে আপনি যেতে পারেন আপনার যদি ভালো লাগে কেউ বারণ করবে না কিন্তু বাড়ি পাওয়ার জন্য তৃণমূলের মিটিংয়ে যেতে হবে আমি বলবো ওঠাতে যাবেন না এটা আপনাদের বলি কারণ এটা আপনার অধিকার এটা আপনার কেউ ভিক্ষা আপনাকে দিচ্ছেন এটা বুঝতে হবে আজকে আমাদের বোঝার অভাবের ফলে আজকে আমাদের এই দিন দাঁড়াচ্ছে এমন আছে আমি বলছি তো এখানে দাঁড়িয়ে তৃণমূলের করেন তৃণমূলের সমর্থক দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করেন তারও বাড়ি পায়নি কারণ সে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিতে পারেনি বলে কিন্তু ওই তৃণমূলের গরিব সমর্থকের জন্য আমি লড়াই করব আইএসএফ লড়াই করবে সে তৃণমূলকে ভোট দিই তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরুক আমার অসুবিধা নাই কারণ আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি অন্যায়ের বিরুদ্ধে লড়াই তাই একটা এমপির কি কাজ একটু জানা দরকার প্রথম কথা সমস্যাগুলো ওখানে উত্থাপন করা ওখানে শাসকে থাকবেন তারা সমস্যাগুলো সমাধান করবে দ্বিতীয় কাজ কি যে বিলগুলো হয় বিল যদি নাগরিকের বিপক্ষে যায় তার বিরোধিতা করা আর বিল নাগরিকের পক্ষেই আনতে হবে যে বিলই পাশ হোক না কেন সেটা নাগরিকের পক্ষে আনতে হবে কিন্তু দুঃখের বিষয় আজকে সেই বিল আমরা কি দেখছি সেই ফার্মার্স বিল থেকে শুরু করে কৃষক বিল থেকে শুরু করে যে সমস্ত বিলগুলো পাস করাচ্ছে এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করে জাতের মধ্যে লাগিয়ে দিয়ে শুধু ক্ষমতায় টিকে থাকবে এরা কাজের কাজ কিছু করে না শুধু ভাষণবাজি দেয় বলেছিল বছরে দু কোটি চাকরি হবে দুঃখের বিষয় বেকারত্বের সংখ্যায় শীর্ষে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার কথা বলেছিল সেগুলো ফেল হয়েছে ওপরন্ত সরকারের রাষ্ট্রত্ত সম্পত্তিগুলো বিক্রি করে দিচ্ছে এই অপদর্থ বিজেপি সরকার শুধু হিন্দু মুসলমান করে জাতপাত নিয়ে ক্ষমতায়রা টিকে থাকতে চাইছে দিনের শেষে বলুন তো আপনার পাশের বাড়ির রাম কাকুর অবস্থাটা দেখুন সে ঠিক তার ছেলে চাকরি চুরি গিয়েছে তার রেশন চুরি গিয়ে গেছে তিনি দশ বছর আগে যে অবস্থায় ছিল আরও তলনিতে চলে গিয়েছে আর হিন্দুকে বাঁচাতে এসেছে অমিত শাহ তার ছেলের অবস্থা দেখুন ব্যবসায়ী পনেরো হাজার গুণ বেড়ে গেছে দু সালের আগে মমতা দিদি মুসলমানদের বাঁচাতে এসেছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান প্রপার্টি উদ্ধার করব অনেক কথা বলেছিল কিন্তু বছর বুথের লোক আছেন এখানে অনেক আওয়াজ যাচ্ছে একজন হাত তুলে বলুক যে তার বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে একজন হাত তুলে বলুন ভাই এত মানুষ আছেন আমাকে খুশি করার জন্য হাত না বিয়ে রাখতে হবে এই ধরনের ব্যাপার নয় একজন মূলুক তার বুথে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে তার বাড়ির ছেলেগুলো পড়াশোনা ওখানে করছে পাবেন না কিন্তু আমি বলছি এখানে হাত না আমি বলে দিচ্ছি পাড়াই পাড়াই লিগাল ইনলিগাল মদের দোকান করে আপনার আমাকে যুব সমাজকে মাতাল বানিয়ে দিচ্ছে তৃণমূলের সরকার করছে আপনি বলছি কালকে যান তৃণমূলের বড় নেতার কাছে এটা হেভিওয়েট নেতার কাছে দাদা আমরা একটা ক্লাব করব টাকা দিয়ে দেবে আপনাকে দাদা একটা ক্লাব বোর্ড কিনবো ম্যাচ বোর্ড কিনে দেবে দাদা আমাদের ক্লাবের টিভিটা একটু ঝিলঝিল হচ্ছে বাহান্ন ইঞ্চি এখন এলইডি কি সব ভালো টিভি বাড়িয়েছে দিয়ে দেবে আর সেই লোকে গিয়ে বলুক দাদা আমাদের প্রাইমারি স্কুলে আমাদের বাচ্চাগুলো পড়তে যায় টেবিল চেয়ার নেই মাটিতে বসতে টেবিল চেয়ার কিনে দেন না দেবে না বলুন দাদা বোর্ডটা যে ব্ল্যাক বোর্ড হয় সেটা খারাপ হয়েছে একটু ভালো একটা বোর্ড কিনে দেন না ভোট নাই দাদা চক নাই ডাস্টার নাই দাদা শিক্ষক নাই বলবে দেখছি আপনি গিয়ে বলবেন দাদা ফিস্টি করব কত লাগবে দশ হাজার বারো হাজার দেবে কি বলবে দশ ফিস্টি করবে দু হাজার মাতলামি কর কিন্তু আপনি যে বলুন আপনি আপনার ছেলের কথা গিয়ে বলুন দাদা আমার বাচ্চাটা ওই হাই স্কুলে পড়ে হাই স্কুলের যে মেয়েটাও পড়ে দুঃখের বিষয় যে গার্লস আর বয়স টয়লেট ঠিকঠাক নাই টয়লেটটা যাতে সংস্কার করা যায় একটু ব্যবস্থা করে দিন না করবে না কারণ জানে আপনার আমার মেয়ে যদি হাই স্কুলে গিয়ে পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায় তাহলে এই কবির শঙ্করদের হয়ে এই কলদের হয়ে মারামারিটা কারা করবে এখানে যারা তৃণমূলের বন্ধু আছে তাদেরও বলছি আজকে পরে বাড়ি যান গিয়ে আপনার ওই ফুটফুটে বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন তো যে ফাইভে পড়ে যে সিক্সে পড়ে যে সেভেনে পড়ে একবার জিজ্ঞাসা করুন বাবু সিক্সে পড়িস তোর নাম তোর বাবার নাম তোর অ্যাড্রেস তুই কোন স্কুলে সিক্সে পড়িস ইংলিশে লিখে দেত যদি লিখতে পারে একশোটার মধ্যে নব্বইটা আমি বক্তব্য ছেড়ে দেবো আমি রাজনীতি ছেড়ে দেবো তৃণমূল করে যারা যারা কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ বলছে দিদিমণি জিন্দাবাদ বলছে দাদা জিন্দাবাদ বলছে তাদের উদ্দেশ্য বলছি খোঁজ নিয়ে দেখুন আপনারা জিন্দাবাদ দিন আমার কোনো অবজেকশন নাই আপনার অধিকার আছে কিন্তু একটু বুঝুন তো বাবুর দাদু ছিল নেতা আপনার দাদু বাবুর দাদুর হয়ে মারামারি করেছে করেনি ভাই মাথা ফেটেছে কবরস্থানে গেছে শ্মশানে গেছে জেল খেটেছে বাড়ি এসেছে কল্যাণবাবুর দাদু নেতা বাবুর বাবার খোঁজ নিয়ে দেখুন আমি উদাহরণের জন্য বলছি এই দীপসিতা ধরের ওই কবির শঙ্কর বোস তিনজনের কথা বুঝি খোঁজ নিয়ে দেখুন এদের দাদুদের হয়ে আমাদের দাদুরা মারামারি করেছে আমাদের দাদুদের মাথা ফাটিয়েছি আমরা আমাদের দাদুরা একে অপরের মারামারি করে কেউ শ্মশানে গেছে কেউ কেউ কবরস্থানে গেছে জেল খেটেছে ঠিক আবার এদের বাবাদের জন্য আমার বাবারা মারামারি করেছে ওই দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করতে গেছে কেউ বলেছে লাল ঝান্ডা জিন্দাবাদ তো বলছে কেউ সবুজ ঝান্ডা জিন্দাবাদ তো কেউ গেরুয়া ঝান্ডা জিন্দাবাদ বলেছে কি হয়েছে আমার বাবারা একইভাবে মারামারি হানাহানি করে কেস খাবারি খেয়েছে কেউ শ্মশানে গেছে কেউ কেউ গেছে জেল বাড়ি ফিরেছে এখন এরা কি করছে আপনাকে আমাকে আবার ওই ওদের দাদুর সাথে আমার দাদুদের যে আচরণ হয়েছে ওর বাবাদের সাথে আমাদের বাবারা যেটা করেছে এখন আপনাকে আমাকে বলছে লাঠিয়ালগিরি করতে বলছে আর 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 কতদিন ধরে এই নেতাদের হয়ে মারামারি করবেন ভাই আর কতদিন ধরে একটু ভাবার সময় এসেছে অধিকারী অনেক অনেক বড় বড় কথা দেখাতে দেখাতে দেখলাম কখন মমতা গিয়ে নিল শুভেন্দু অধিকারী যদি এসি রুমে বসে মমতা ব্যানার্জিকে ডেকে যদি চা খা মমতা ব্যানার্জি ডাকে যদি ছাড়া দিয়ে চা খেতে পারে এখানে যিনি তৃণমূল করেন বিজেপি করেন আইএসএফ করেন কংগ্রেস করেন কেন আপনারা নন এসিতে চা খাবেন না ভাই দলের একটা সর্বোচ্চ পদে মমতা ব্যানার্জি আছে তো আর পশ্চিম বাংলায় বিজেপিকে বকলমে শুভেন্দু অধিকারী কন্ট্রোল করছে ও সভাপতি না হলেও সভাপতি হয়ে গেছে তাহলে বিজেপির নেতা আর তৃণমূলের বড় নেতা যদি এক জায়গায় বসে চা খেতে পারে আপনারা তো অত বড় নেতা নয় আপনারা এক জায়গায় বসে চা খেতে পারছেন না কেন আপনাদের মধ্যে এত মারামারি কেন সেনা সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা খুব নীতি নিয়ে চলে ওনারা বলে তো পার্থ চ্যাটার্জি কোন দলের নেতা তৃণমূলের নেতা আর এক বিজেপির নেতা এক জায়গায় এসি রুমে বসে গল্প করছে তাদের মধ্যে মারামারি নাই কুনাল ঘোষ তৃণমূলের নেতা দিলীপ ঘোষ বিজেপির নেতা সুকান্ত মজুমদার বিজেপির নেতা তারা এক জায়গায় বসে কেক কাটছে আর যত লড়াই মুন্সিরাট ম্যাটার স্ট্যান্ডে কেন আমার এটা প্রশ্ন আমার প্রশ্ন এটা ভাই আমার প্রশ্ন এটা তাহলে মারামারি কারা করছে বুথের লোকেরা কারা যারা দিনে তিনশো টাকা ইনকাম করে যারা দিনে তিনশো টাকা ইনকাম করে তারা মারামারি করে মরছে কবরে যাচ্ছে শ্মশানে যাচ্ছে কেস খাচ্ছে জেল খাচ্ছে যে কোনো দলের ভাই আর ধরো না তৃণমূল আইএসএফ মেরেছে বা বিজেপি তৃণমূল কে মেরেছে কারা মারামারি করছে কারা যারা তিনশো টাকা রোজে ইনকাম করে আর দাদারা দেখো এক জায়গায় বসে এক একের কেক অন্যজনকে খাওয়াচ্ছে তাই অনুরোধ এটাই আপনাদের কাছে এটা বাজার যার যেই দল ভালো লাগবে করুন এটাই তো ডেমোক্রেসি এইটা তো গণতন্ত্র আপনার আমার পূর্বপুরুষদের লড়াই আত্মদাগ আত্মবলিদানের ফলে ব্রিটিশ মুক্ত ভারত আমরা পেয়েছি আমরা স্বাধীন ভারত পেয়েছি সংবিধান আপনাকে আমাকে রাইটটা দিয়েছে ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে রেজিস্ট্রেশন করবেন আপনি আমি ভোটে দাঁড়াতে পারবো তাহলে এটাকে আমরা এনজয় করব। কিন্তু বড় দাদা দিদিরা এক জায়গায় বসে এসি রুমে গল্প করছে তাদের মধ্যে কোনো অশান্তি নাই ভূতের স্তরে আমরা কাকার ছেলে জাটার ছেলে মাসির ছেলে পিসির ছেলে ফুপুর ছেলে চাষতো ভাই মামাতো ভাই মারামারিতে কেন জড়িয়ে পড়ছি একটু ভাববেন আমি আপনাদের কাছে অনুরোধ করছি এটাই ভোট আসবে যাবে দিল্লি চলে যাবে নেতা ভোটে হেরে গেলে একবার এমপি হয়ে গেলে মোটা অঙ্কের এ পাবে কি বলে ওটাকে পেনশন পাবে কিন্তু আপনি যার হয়ে মারপিট করবেন আপনি যার হয়ে ক্ষতি করছেন মারপিট করতে গিয়ে যদি মারা যান বছরে একবার আসবে আমি বলে রাখছি খুব বেশি হলে বছরে একবার আসবে ছবি টাঙিয়ে বলবে অমুক অমর রহে বলে পড়বে বাকি দিন যার পরিবারের লোক যাবে যার পরিবারের ক্ষতি হলো তারাই বলতে পারবে আমার সিপিএম এর বন্ধুরা এই স্লোগানটা খুব বেশি দায় লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই ও কত সুন্দর লাগে বলেন তো শুনতে লড়াইটা কে করে আর কে আছে লড়াইটা কে করে সুজন চক্রবর্তী লড়াই করে মোহাম্মদ সেলিম লড়াই করে করে ভাই সূর্যকান্ত মিশ্র লড়াই করে মমতা ব্যানার্জি লড়াই করে বুদ্ধবাবু লড়াই করেছেন আপনার অধীর লড়াই করেছেন অভিষেক ব্যানার্জি লড়াই করে না শুভেন্দু অধিকারী লড়াই করে এরা কেউ লড়াই করে না লড়াই কারা করে ওই বসে থাকা লোকেরা চালক দিনে টাকা টাকা সাড়ে যিনি ইনকাম করে তাকে কি বলছে লড়াই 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 চাই লড়াই করে ভাসতে চাই লড়াই লড়াই করে তিনশো টাকার লোজ লোকেরা কবরে শ্মশানে চলে যাচ্ছে আর নেতাগুলো এসি রুমে বসে চাখাচ্ছে মজামাচ্ছে মজা মারছে এটা বন্ধ করতে হবে ভাই